আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি লালমোহন পৌরসভার এক নং ওয়ার্ডে আহ, মফিজউদ্দিন হাওলাদার বাড়িতে। আমার পাশে যিনি রয়েছেন ইউসুফ আহমেদ, উনি লালমোহনের আহ, সবার পরিচিত মুখ। আমরা রয়েছি তার বাসায়। আপনারা যেই পিছনে যে ঘরটি দেখতেছেন একদম বৈদ্যুতিক শটে একদম ভূমিভূত হয়ে গেছে, অর্থাৎ এই ঘর থেকে সে কিছুই বের করতে পারে না। আসলেই সকালবেলা উনি যখন বাসা থেকে বের হয়েছেন সাড়ে আটটার সময়, তখনও তার ঘরটা ভালো ছিল, কিন্তু এর আধা ঘন্টা পরেই সে জানতে পারে যে তার ঘরে আগুন লেগে সবকিছু শেষ হয়ে গেছে। আমরা একটু তার কাছে জানতে চাইবো বর্তমানে তার ঘরের পরিস্থিতি এবং যে, আহ, পুড়ে যাওয়ার পরে তার অবস্থানটা কি রয়েছে। যে আপনি তো এই যে এখানে রয়েছেন, কি অবস্থা একটু বলেন। আমরা সবকিছু আর
সব সব পুড়ে গেছে, সবকিছু দেখে আমি তো কান্নাকাটি করি, এটা করতেছি। আমি সব আশেপাশের লোকজন আইসে, আইয়া দেখতেছে, পানি কেজি ভিজাইতেছে।
আশেপাশের লোকজন।
আমি তো ই হয়ে গেছে, দেখে ইয়া করছে, ফায়ার সার্ভিস আইছে, সবকিছু আইছে। চারটে পাঁচ লাখ টাকা মাল।
আচ্ছা, আমরা যেটা জানতে পেরেছি, উনি যেটা জানিয়েছে যে তার এই বা, এই পোড়াতে তার প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলেই তার মাথা গোঁজার ঠাঁইটুকু নেই, বর্তমানে তার পরিস্থিতি অনেকটাই খারাপ। আমরা খবর পেয়েছিলাম আজকে সকালবেলা আগুন লাগার পরে আহ, লালমোহন উপজেলার আহ, প্রশাসনের নির্দেশনায় সহকারী কমিশনার ভূমি আহ, তিনি এসেছেন, এখানে তাকে আর্থিক সাহায্য প্রদান করেছেন এবং পাশাপাশি তার যে মাথা গোঁজার ঠাঁইয়ের জন্য আহ, একটা ব্যবস্থা করবেন বলে আমরাও যত জানতে পেরেছি। এবং আহ, স্থানীয়ভাবে আমরা একটু অনুরোধ করব আশেপাশে যারা বিত্তবান আছেন এবং এই সমাজে যারা আছেন সবাই যদি একটু তার দিকে এগিয়ে আসে, অন্তত তার মাথা মাথা গোঁজার ঠাঁইটা হবে বলে আমরা মনে করছি। আপনারা যে যার মতন করে পারেন একটু আহ, এই ইউসুফ ভাইয়ের পরিবারের একটু সহানুভূতি হবেন এবং তার পাশে একটু দাঁড়াবেন।